মেহনতি মানুষের যমদূত সাম্রাজ্যবাদী আমেরিকা যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি ডেভিড বেঞ্চ ভারত সফরে আসছে। যতটুকু খবর, কৃষি, মৎস্য, ডেয়ারি সহ কতগুলি মুক্ত বাণিজ্যের চুক্তি করবে, তার প্রতিবাদে সোমবার সকালে বামপন্থী সংগঠন সারা ভারত কৃষক সভার উদ্যোগে সোনামুড়া মহকুমা জুড়ে একাধিক স্থানে প্রতিবাদ সভা এবং মার্কিন যুক্তরাষ্ট্রপতি এবং নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয়। যেমন সোনামুড়া মহকুমা ভিত্তিক সংগঠনের উদ্যোগে শহর এলাকার সিপিআইএম দলীয় অফিসের সামনে ব্যাপক অংশের কর্মী সমর্থক এবং নেতৃত্বরা দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। পরবর্তী সময় মার্কিন উপরাষ্ট্রপতি এবং নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহন করা হয়। সংবাদ মাধ্যমের কাছে সংক্ষিপ্ত আলোচনা করতে গিয়ে খোলামেলা আলোচনা করেন কর্মসূচি সম্পর্কে সারা ভারত কৃষক সভা সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক গৌরাঙ্গ ঠাকুরতা। তিনি বলেন, নরেন্দ্র মোদীর আমলে দেশটাকে ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে। আমরা জোরালোভাবে তার প্রতিবাদ জানাচ্ছি। অন্যান্য নেতৃত্বের মধ্যে ছিলেন বামপন্থী বিধায়ক শ্যামল চক্রবর্তী, সংগঠনের মহকুমা সভাপতি সুরেশ দাস, সম্পাদক আব্দুল করিম, কৃষক নেতা মিজান মিয়া, শ্রমিক নেতা অহিদুর রহমান এবং অধীর ভৌমিক সহ অন্যান্য গণসংগঠনের নেতাকর্মীরা। অপরদিকে একই কর্মসূচি বাস্তবায়ন করা হয় কাঠালিয়া সিপিআইএম দলীয় অফিস প্রাঙ্গণে। এখানেও সংক্ষিপ্ত আলোচনা করেন প্রবীণ কৃষক নেতা ননী পাল। এছাড়া উপস্থিত ছিলেন নকুল মল্ল, কৌশিক চন্দ, পল্টন দে সহ বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব এবং অন্যান্য কর্মী সমর্থকরা।
আমরা সারা ভারত কৃষক সভা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করছি যে আজকে আমেরিকার উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স ভারতবর্ষে এসে ভারতের কৃষি ব্যবস্থাকে সর্বনাশ করে দিয়ে যাওয়ার জন্য যে চুক্তিগুলি হচ্ছে, ভারতবর্ষের কৃষকের সর্বনাশ করার জন্য যেভাবে চুক্তিগুলি করে নিচ্ছে নরেন্দ্র মোদী সহ, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ ভারতবর্ষের কৃষকের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণার সামিল, আমরা এই চুক্তির বিরুদ্ধে এবং আমরা তার প্রতিবাদ করছি। এবং আমরা আজকে এই এরই পরিপ্রেক্ষিতে আমরা সারা ভারত কৃষক সভা সারা রাজ্যব্যাপী এবং সারা দেশব্যাপী আমরা এই দুজনের, নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকার উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্সের কুশপুত্তলিকা আমরা দাহন করবো এক্ষুনি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.